আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসতো ভেসে হযরতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। আল্লাহুম্মা ওয়ালা আলে। হযরতে জিবরিল রুহুল আমিন আসিতেন নবীর কাছে। হযরতে জিবরিল রুহুল আমিন আসিতেন নবীর কাছে। মধুর সুরে কোরআনের বাণী শুনাইয়া যাইতেন। নবীর পাক জবানের কোরআন হাদিস শুনলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। হযরতে ইমাম হাসান হুসাইন নবীর সামনে দুই ভাই খেলা করত, নবী পাক দেখিতেন। নবীর এই দৃশ্য সেদিন দেখলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার আব্বা ভাইরা, আম্মা জানেরা, তাহলে এতক্ষণ ধরে বুঝালাম নবী দিবস করলে কি হবে, নবী দিবস কোরআন হাদিসে আছে কি না, নবী হায়াতুন নবী, জিন্দা নবী। সময় সংক্ষেপ, একটু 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 করে বুঝিয়েছি। আল্লাহ পাক যদি কোনোদিন সময় দেন সেদিন ডিটেলস হবে। আসেন নবী পাকের সামনে দাঁড়িয়ে সোনার মদিনায় রওজায় আতাহারে আমার নবীকে দেখিয়ে, শোনেন, আমরা যে মিলাদে দাঁড়িয়ে নবী পাককে সালাম দিই, এটা ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নত নয়, নফল নয়, মুস্তাহাসান জায়েজ, করলে সওয়াব আছে, না করলে গোনা নেই। তবে একটা কথা আপনাদেরকে জিজ্ঞাসা করি, মা বাপের দিকে পিছন করে যাওয়া কি আদব না বেয়াদব? বেয়াদব। ওস্তাদের আগে আগে যাওয়া আদব না বেয়াদব? বেয়াদব। আচ্ছা, মা বাপের দিকে পিছন করে কেউ যদি যায় গোনা হবে? কথা বলে না, গোনা হবে না, তবে আদবের খেলাফ হবে। এটা মনে রাখবেন, দুনিয়ার জমিনে মা বাপকে সম্মান কার ওসিলায় দিয়েছে? নবীর ওসিলায় আল্লাহ পাক দিয়েছে। আচ্ছা, দুনিয়ার জমিনে আমরা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ি না, পড়ি না? তখন একটা টিচার এসে ক্লাসরুমে ঢোকে, তখন কি বলে? স্ট্যান্ড আপ, উঠে দাঁড়াও। সবাই উঠে দাঁড়ায় না, দাঁড়ায় না? আর যখন প্লিজ সিট ডাউন, সবাই বসে যায়। দুনিয়ায় যখন ফুটবল খেলা হয়, যখন প্লেয়ার গোল করে, সবাই গোল বলে চিল্লে উঠে দাঁড়ায় না, দাঁড়ায় না? প্লেয়ারকে বাহবা দেয়, কেন? প্লেয়ার যাতে খুশি হয়। আর এরা স্কুলে যখন স্ট্যান্ড আপ উঠে দাঁড়ায়, কার সম্মানার্থে? শিক্ষকের সম্মানার্থে। শিক্ষকের শিক্ষক, নবীদের নবী, বুইস্তুকা মুআল্লিমা তামাম জাহানের যিনি শিক্ষক, তিনার সামনে উঠে দাঁড়াতে তোমার অসুবিধা হয় কেন? হ্যাঁ, তার সামনে উঠে দাঁড়াতে হবে না? বেশাক হবে। আমার নবীকে আল্লাহ চাইলে লাইভ টেলিকাস্ট করে দেখাতে পারেন, তবে আমরা আমার নবীকে হায়াতুন নবী মানি, জিন্দা নবী মানি। নবীর সম্মানার্থে উঠে দাঁড়াবো আল্লাহ পাকের শানে, অবশ্যই উঠে দাঁড়াবেন। বেঈমান কাফেরকে যদি তোমরা সম্মান করতে পারো, যে না হলে কায়নাত হতো না, তিনাকে আল্লাহ সম্মান করেছে, তাই আমরা সম্মান করে উঠে দাঁড়াই। নবীকে সম্মান করার নাম হলো ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। উঠে দাঁড়িয়ে যান, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ তালাল বদর ও আলাইনা।
মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই। ইয়া নবী, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিবি সালাতুল্লাহ, ইয়া নবী। মদিনা হতে সব কিছুই পারেন দেখিতে, মোদের লাশ কবরে এ রাখিলে লইবেন আপন করে নবী। ইয়া রাসূল, ইয়া হাবিবি সালাম, সালাতুল্লাহ। আমার নবীর আব্বা আব্দুল্লাহ, প্রিয় নবীর আম্মা আমেনা, প্রিয় নবীর দুধমা হালিমা, প্রিয় নবীর রওজা সোনার মদিনাতুল মুনাওয়ারা। নবী, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সকলে বসে যান। ইয়া রব্বি সাল্লিম ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা নবিকা খাইরে কুল্লি আমিন। বেজাইরে মে দরুদ ও সালাম নবী আপনে মুদাম। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সকলে, সকলে বিসমিল্লাহ শরীফের সহিত সূরায়ে ফাতিহা শরীফ একবার, সূরায়ে ইখলাস, কুল হু আল্লাহ শরীফ তিনবার, 11 বার দরুদ শরীফ, সাতবার কলেমা শরীফ পড়ে আল্লাহ পাকের দরবারে দোয়া করা হবে। ইনশাআল্লাহ আমাদের সাথে যাবে এবারে। আল্লাহ কবুল করে। সবাই তেলাওয়াত করেন, আমি একটা নাতে রসুল পড়ি। প্রত্যেকে তেলাওয়াত করতে থাকেন। দয়ার নবী দয়া করো, বড়ই গুনাহগার, তোমায় দয়ায় ছাড়া মোরা কেমনে হব পার। দয়ার নবী দয়া করো, বড়ই গুনাহগার, তোমায় দয়ায় ছাড়া মোরা কেমনে হব পার। এ মনে আমার আছে অনেক দিনের আশা, বেশি কিছু চাই না গো, চাই তোমায় ভালোবাসা। স্মরণে রেখে যাবে সবাই, স্মরণে রেখে যাবে সবাই নবীজি আমায়। দয়ার নবী দয়া করো, বড়ই গুনাহগার। এ চন্দ্র সূর্য যতদিন থাকিবে আসমানে, ভুলিবে না কেহ সেদিন আমার পিয়ারা নবীকে। কি গো, আমার নবীকে ভুলে যাবে? কেউ ভুলবে না। এ চন্দ্র সূর্য যতদিন থাকিবে আসমানে, ভুলিবে না কেহ সেদিন আমার পিয়ারা নবীকে। চোখের পানি যায় গো ভেসে, চোখের পানি যায় গো ভেসে ওই নয়ন মদিনায়। দয়ার নবী দয়া করো, বড়ই গুনাহগার। দয়ার নবী দয়া করো, বড়ই গুনাহগার। এ সবার আগে আমি তোমায় পেলে চুমে নেব। এ সবার আগে আমি তোমায় পেলে চুমে নেব। তোমার জুতাখানি আমার গলার মালা করব। জোরে বলো সুবহানাল্লাহ। এ তো সবার আগে আমি তোমায় পেলে চুমে নেব। তোমার জুতাখানি আমার গলার মালা করব। হৃদয়ে আমার যায় গো ফেটে, হৃদয়ে আমার যায় গো ফেটে ওই নয়ন মদিনায়। দয়ার নবী দয়া করো, বড়ই গুনাহগার। দয়ার নবী দয়া করো, বড়ই গুনাহগার। তোমায় দয়া ছাড়া মোরা কেমনে হব পার? তোমার দয়া ছাড়া মোরা কেমনে হব পার? আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
চার ইমামের নাম কি? চার ইমাম, আমাদের ইমামে আজম আবু, চার ইমামের নাম। প্রথম নাম্বার ইমাম হলো ইমামে আজম আবু হানিফা, যিনার ভালো নাম হচ্ছে নোমান বিন সাবিত, নোমান বিন সাবিত ইবনে আবু হানিফা। নোমান বিন সাবিত ওনার আব্বা, ওনার নাম হচ্ছে নোমান বিন সাবিত, মানে সাবিত ওনার আব্বা জানের নাম, ইবনে আবু হানিফা, আবু হানিফার আব্বা, ঠিক আছে। তা আবু হানিফা আব্বা হচ্ছে নোমান বিন সাবিত, আবু হানিফা নামে পরিচিত হানিফার আব্বা। ওনার আম্মা, ওনার মেয়েও হলো খুব জবরদস্ত আল্লাহর ওলি এবং বিরাট এমনি আছে, আবু হানিফা নামে পরিচিত। দ্বিতীয় নাম্বার হলো ইমাম শাফিঈ। হ্যাঁ, ইমাম শাফি, নাকি ইমাম শাফি বলা হয়, ইমাম শাফি নামে উনি পরিচিত, শাফি নাম। আর তিন নাম্বার হলো ইমাম মোহাম্মদ মালিক, আর ওনার নাম হচ্ছে মোহাম্মদ শাফি, এনার নাম হচ্ছে ইমাম মোহাম্মদ মালিক, যিনাকে বলা হয়, ওনার আব্বা জান ছিলেন একজন, এনার জীবনী আছে। ওনার আব্বা মোহাম্মদ বিন, ওনার আব্বা জানের নাম কি ছিল? ইমাম মালিকের আব্বা জানের নাম? হ্যাঁ? ইমাম মোহাম্মদ, ওনার আব্বার নাম, উনি একজন জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন। ইমাম, ওনার নাম হচ্ছে মোহাম্মদ মালিক। আর চতুর্থ নাম্বার ইমাম হলো ইমাম হজরতে আহমদ ইবনে হাম্বাল। তাই বলা হয় আবু হানিফাকে বলা হয় হানাফি মাযহাব, ইমাম শাফি মাযহাবের অনুসারীদের শাফি বলা হয়, ইমাম মালিকের অনুসারীদের মালিকি বলা হয়, ইমাম আহমদ ইবনে হাম্বালের অনুসারীদেরকে বলা হয় হাম্বিলি। তাই হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, চার মাযহাব। পৃথিবীতে অনেক মাযহাব আছে, তার মধ্যে চার মাযহাবের অনুসারী গোটা বিশ্বে আছে। সবচাইতে বড় ইমাম হচ্ছে ইমামে আজম আবু হানিফা। এনার মাযহাবের মানুষ বেশি, 80 থেকে 90% মানুষ, আর 10% এই তিনটে ইমাম। চার ইমামই কিন্তু এক মত, সবার উদ্দেশ্য কিন্তু এক, পথটা আলাদা। যেমন এই বাসুলডাঙ্গায় ও হটুগঞ্জের দিক থেকেও আসা যাবে, পঞ্চগ্রামের দিক থেকেও যাওয়া যাবে, ওইবারে নেত্রা দিয়ে স্টেশন দিয়ে হেঁটে আসা যাবে, এই ডায়মন্ডের দিক থেকেও আসা যাবে। উদ্দেশ্য বাসুলডাঙ্গা, উদাহরণস্বরূপ বোঝাচ্ছি, উদ্দেশ্য সবার আল্লাহ আল্লাহ রসুল, এক একজন এক এক কোরআন হাদিসের রাস্তা দিয়ে চলেছে। বুঝতে পেরেছেন? এই চার ইমামের আসেন আমরা সকলের জীবনের গুনাহ খাতা হয়ে তওবা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।